ডিয়ার ভিউয়ার্স, শিমুলস টিউটোরিয়ালে আপনাকে সাদর সম্ভাষণ। শিমুলস টিউটোরিয়ালের আজকের ভিডিও আলোচনার বিষয় এসএসসি 2025 সালের সাধারণ গণিত বিষয়ের শর্ট সাজেশন। তো এই সাজেশনটি থেকে যদি উপকৃত হতে চান তাহলে ভিডিওটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো ভিডিওর শেষের অংশে আমি এসএসসি 2025 সালের পরীক্ষার্থীদের জন্য খুব বেশি উপকারী একটি জিনিস নিয়ে আলোচনা করব। অবশ্যই অবশ্যই শেষ অংশ পর্যন্ত দেখবেন। তো কথা দীর্ঘায়িত না করে আমার মূল আলোচনায় আসি। তো এই সাজেশনটিকে মোট আমি দুইটি অংশে বিভক্ত করেছি। প্রথম অংশে আমরা দেখব যে যে অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, এবং একদম শেষ অংশে দেখব আমরা যে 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 অধ্যায়গুলো করলে পাশ নিশ্চিত, অর্থাৎ যে ধরনের শিক্ষার্থীরা শুধুমাত্র পাশ করতে চায় তাদের যে যে অধ্যায়গুলো করলে অবশ্যই পাশ আসবে এবং ভালো করে করতে হবে। তো শুরুতে আসি যে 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 অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো ক বিভাগের জন্য এখানে আমি মোট 5টি অধ্যায় সাজেস্ট করেছি। এই 5টি অধ্যায় থেকেও সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে তৃতীয় অধ্যায়, একাদশ অধ্যায় আর দ্বাদশ অধ্যায়। যে যে অধ্যায়গুলো সবচেয়ে বেশি গুরুত্ব তাদের পাশে আমি 3 স্টার দিয়ে রেখেছি অলরেডি। তো এ হচ্ছে ক বিভাগের সাজেশন। এর পরবর্তীতে খ বিভাগের জন্য এই তিনটি অধ্যায় সিলেক্ট করেছি। এখান থেকে আমাদের প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি হচ্ছে সপ্তম অধ্যায় এবং অষ্টম অধ্যায়। বলে রাখাই যায় যে সপ্তম অধ্যায় থেকে একটি সৃজনশীল এবং অষ্টম অধ্যায় থেকে একটি সৃজনশীল, এই দুইটি অধ্যায় থেকে মোট দুইটি সৃজনশীল অর্থাৎ 20 মার্ক পাওয়া যাবে। এর পরবর্তীতে গ বিভাগ থেকে মোট তিনটি অধ্যায় থেকে প্রশ্ন আসে আমরা জানি। এক্ষেত্রে ষোড়শ অধ্যায় এবং নবম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতি ও পরিমিতি, এই দুইটি অধ্যায় ভালো করে করলেই এখান থেকে আমাদের নিশ্চিতভাবে বলা যায় দুইটি সৃজনশীল কমন পড়বে, অর্থাৎ 20 অ্যান্সার আমাদের কমন। এর পরবর্তীতে ঘ বিভাগের জন্য সপ্তদশ অধ্যায় আমরা জানি যে পরিসংখ্যান থেকে তো প্রশ্ন অবশ্যই অবশ্যই আসে, এই কারণে এর পাশে 3 স্টার এবং আর বাকি যেগুলোর কাছে 3 স্টার দিয়েছি অবশ্যই মনে রাখবে ওই ওই অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো এই গেল আমাদের যে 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 অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এর পরবর্তীতে আমরা দেখব যে যে অধ্যায়গুলো করলে পাশ নিশ্চিত। যে বইয়ের আমাদের মোট 17টি অধ্যায় আছে, 17 অধ্যায় থেকে সবগুলো অধ্যায় না করে যদি আমরা এই যে 5টা অধ্যায় করি তাহলে নিশ্চিতভাবে বলা যায় এখান থেকে আমরা 50 মার্ক কমন পাবো। তো অধ্যায়গুলো হচ্ছে তৃতীয় অধ্যায়, তারপর সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়, নবম অধ্যায়, 17তম অধ্যায় থেকে 5টি সৃজনশীল আসবেই।
এটা বলে রাখা যায়। এর পরবর্তী সুতরাং 50 মার্ক কমন পেতে অধ্যায়গুলো অবশ্যই অবশ্যই করবে। যে ভিডিও শুরুতে যেটি ঘোষণা করেছে যে 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য খুব বেশি উপকারী একটি বিষয়। তো যেহেতু আমি এই সাজেশন দিয়েছি, তো এই সাজেশন অনুযায়ী যাদের যে অধ্যায়ের ভিডিও দরকার শিমুলস টিউটোরিয়ালে ওই ভিডিওগুলো পেয়ে যাবেন, তথা আমার এই চ্যানেলে নিচে ধারাবাহিকভাবে ভিডিওগুলো পেয়ে যাবেন। তো যার যে অধ্যায়ের ভিডিও দেখতে মন চায় অথবা বোর্ড প্রশ্নের সমাধান দেখতে মন চায়, এই যে আমি এখানে লিঙ্ক আকারে সাজিয়ে রেখেছি। যেমন কারো যদি ত্রিকোণমিতিক অংশের ভিডিও দেখতে মন চায় যে বিগত সালে বা বিগত বোর্ডগুলোতে যে যে প্রশ্নগুলো এসেছে সে প্রশ্নগুলো সমাধান দেখার জন্য, তাহলে এই ত্রিকোণমিতিক নবম অধ্যায় এর নিচের লিঙ্কে ক্লিক করলেই অলরেডি আমার চ্যানেলে চলে যাবে। তো এখন শিমুলস টিউটোরিয়াল চ্যানেলে অলরেডি আমরা এসে পড়েছি। এখানে খুব ধারাবাহিকভাবে এই ভিডিওগুলো দেওয়া থাকবে। প্রত্যেকে যদি পিডিএফটি ডাউনলোড করো তাহলে এই লিঙ্কগুলো পেয়ে যাবে পিডিএফেই। তো পিডিএফটি ডাউনলোড করবে কিভাবে? পিডিএফটি ডাউনলোড করার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবে একটি লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্ক থেকে ক্লিক করেই পিডিএফটি ডাউনলোড করে নিবে। এর পরবর্তীতে পিডিএফ এর লিঙ্কে ক্লিক করে করে এসব অধ্যায় আসা যাবে। যেমন এই যে কুমিল্লা বোর্ডের সিকিউর সমাধান দিয়েছি গত বছর ত্রিকোণমিতিক অঙ্কটি, এভাবে প্রত্যেক অধ্যায়েরই ধারাবাহিক ভিডিও আছে এর লিঙ্ক অনুযায়ী। তো যাদের যে যে অধ্যায় প্রয়োজন অবশ্যই এখান থেকে দেখে নিবে। এই যে 2023 সালে বোর্ড কোশ্চেনগুলোর সমাধান এবং 2024 সালে বোর্ড কোশ্চেনগুলোর সমাধানও আছে। তো এই ছিল আজকের সম্পূর্ণ ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।